আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি এবং সুস্থ আছি। অনেক ভাই এবং বোনেরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন এবং ইনবক্সেও অনেক সময় নক করেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছি, যে সেনাবাহিনীর চাকরি করার জন্য কোনো ধরনের টাকা পয়সা লাগে কিনা, এবং আমি তো ভাই আর্টস থেকে পড়েছি, আমি কমার্স থেকে পড়েছি, আমার কি চাকরি হবে কিনা। তো এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছ এবং সামনে যারা আবেদন করবা তাদের জন্য welcome, এবং যাতে তোমাদের চাকরি হয় সেই টিপসগুলো এবং মনের যে দুর্বলতাগুলো আছে, যে প্রশ্নগুলো নিয়ে সবসময় ঘুরপাক করতেছে, সেগুলোর উত্তর এই ভিডিওতে জানাবো। তো সবাই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি সমস্ত উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং কি কি পদ্ধতি অবলম্বন করলে যাতে তোমাকে দ্বিতীয় মাঠে আর না যাওয়া লাগে, প্রথম মাঠেই তোমার যেন চাকরি হয়ে যায়, অবশ্যই এই ভিডিওতে সেটাও জানতে পারবে। ওকে, আমরা চলে যাচ্ছি মূল পর্বে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান সময়ের বাংলাদেশের সর্বশেষ শক্তি এবং এটা জনগণের একটা আস্থা, এবং গত 5 সেপ্টেম্বরে জনগণের আস্থা নিয়ে এখন বিশ্বাস নিয়ে কিন্তু সবাই বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে চাচ্ছে। কারণ ওই সময় বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা অবদান বাংলাদেশের ছাত্রদের পক্ষে রেখেছে তা সবাই আমরা জানি এবং সবাই জানে। তো এই জন্য বিশেষ করে আরো বেশি জনপ্রিয় হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তো এই কারণে সবাই এখন চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে। ইদানিং বাংলাদেশ সেনাবাহিনীতে ছেলে মেয়ে উভয় জয়েন করতে পারবেন যদি আপনার এসএসসিতে 3 পয়েন্ট থাকে এবং আপনার উচ্চতা 5 ফিট 6, ছেলে এবং মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি লাগবে। যদি উচ্চতা থাকে তাহলে তোমরা অবশ্যই সেনাবাহিনীতে চাকরি করতে পারবা। হ্যাঁ, আর যে প্রশ্নটা নিয়ে ভিডিওটা শুরু হয়েছিল যে বাংলাদেশ সেনাবাহিনীতে টাকা পয়সা লাগে কিনা এবং টাকার লেনদেন আছে কিনা, একটা জিনিস মনে রাখবেন যে টাকা পয়সা সব জায়গাতে লেনদেন হয়, কিন্তু এটা যারা থার্ড পার্টি আছে তারা টাকাটা আপনার কাছ থেকে হাতিয়ে নেবে এবং আপনাকে চাকরি দেওয়ার আশ্বাস দেখাবে। মূলত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। তো এখানে খায় কারা? যারা দালাল আছে তারা আপনার টাকাটা হাতিয়ে নেবে। তো এই জন্য আপনাকে বলবো যে আপনি কখনো মাঠ না করে কোনো ধরনের দালাল বা কোনো ধরনের ওই ধরনের চক্করে আপনি পড়বেন না, পরে একটা বদনাম নেবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে টাকা লাগে। আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো ধরনের টাকা পয়সা কিচ্ছু লাগবে না আপনার। আপনার যদি শারীরিক যোগ্যতা ঠিক থাকে, আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন এবং যদি লেখাপড়ায় আপনি ভালো থাকেন, তাহলে আপনার চাকরি এমনিতে হয়ে যাবে।
অনেকে অনেক ধরনের কোচিং করেন, অনেক ধরনের বিভিন্ন জায়গায় টিপস নেন। আমি বলবো যে এগুলো সব ভুয়া। আপনার কোচিং করতে হবে না, কোনো জায়গায় আপনাকে দৌড়াতেও হবে না। আপনি নিজেই আপনার শরীর দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোথাও কোনো ধরনের কাটা ছিঁড়া বা কোনো ধরনের ভেরিকেজ বা ওয়েন এই ধরনের কিছু আছে কিনা, সেটা আপনি আপনার নিজের শরীর দেখে যদি আপনি নিজে অনুভব না করতে পারেন এবং নিজে যদি বুঝতে না পারেন, তাহলে আপনি যত কোচিং করেন, যত ধরনের আপনি টিপস করেন, যত ধরনের মেডিকেল করেন, কখনোই আপনার চাকরি হবে না। কারণ আপনি আপনার নিজের শরীরটাকেই এখনো চিনতে পারেননি। তো আপনি মেডিকেল করে কি করবেন, আপনি বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে ভর্তি হয়ে বা কি করবেন? তো আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। টাকা পয়সা নেয় এটা হচ্ছে তৃতীয় পার্টি, যারা দালাল চক্র আছে। ফার্স্টে আপনাকে দেখবে যে আপনার চেহারা সুরত কীরকম আছে, আপনার পড়ালেখা মেধা কীরকম আছে, আপনি 5 ফিট 6 ইঞ্চির উপরে উচ্চতা আপনার আছে কিনা, তখন আপনার সাথে একটা কন্ট্যাক্ট করবে যে যদি তোমার চাকরি আমরা নিয়ে দিতে পারি তাহলে তুমি আমাকে 7 লাখ টাকা দিবা, আর যদি না নিয়ে দিতে পারি তোমাকে কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না। এটা হয় কেন হয় জানেন? সেটা আগে আপনার কাছ থেকে ভেঙে নেয়, এই কারণে নেয়। আপনি লম্বা চূড়া আছেন, আপনার সাথে আমি জাস্ট একটা কন্ট্যাক্ট করলাম, যদি চাকরি হয় তাহলে আপনি আমাকে টাকা দিবেন, তা না হলে দেওয়ার দরকার নেই। এই কথার অঙ্গীকার নিয়ে আপনার কাছে স্টামে একটা স্বাক্ষর নেবে, নেওয়ার পরে আপনাকে একটা জালের মধ্যে বন্দি করে রাখবে। তো আমি ওই সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা কখনো এসবের চক্করে পড়বেন না। কারণ আপনি শারীরিকভাবে আপনাকে আগে দেখবে যে আপনি ফিট আছেন কিনা, আপনার পড়ালেখায় মেধা ভালো আছে কিনা, তখন আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনি যারা উচ্চতায় কম আছেন তাদের বলিয়েন যে ভাই আমি আপনার 5 লাখ টাকা দেবো বা 10 লাখ টাকা দেবো, আমার চাকরিটা নিয়ে দেন। দেখেন সে আপনাকে বারবার বলবে যে ভাই তোমার চাকরি হবে না, তোমার উচ্চতা কম, হে কম হো কম। আসলে এগুলো হচ্ছে ভুয়া। যারা দালাল তারা টাকা খাওয়ার এটা ধান্দা করে। মূলত আপনার যদি উচ্চতা ঠিক থাকে তখনই আপনার সাথে তার কন্ট্যাক্ট করে। এজন্য আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কখনোই এই ধরনের কাজ করবেন না, যে আসলে সেনাবাহিনীর চাকরিতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। যারা টাকা দিয়ে চাকরি নিচ্ছেন একটা জিনিস মনে রাখবেন, 8 লাখ টাকা দিয়ে সেনাবাহিনীর চাকরি নিয়ে এসে ঘাস কাটবেন, মাটি কাটবেন, তার থেকে 8 লাখ টাকা দিয়ে বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। আপনি মনে করবেন যে 8 লাখ টাকা দিয়ে আপনি কষ্ট কিনে নিলেন, নিজের স্বাধীনতাকে বিসর্জন দিলেন। বিশেষ করে যারা টাকা দিয়ে চাকরি নিতে যাচ্ছেন তাদের জন্য এটা আমার পরামর্শ যে কখনো টাকা দিয়ে আপনারা চাকরি নেবেন না। পাশাপাশি আরেকটা বিষয়, যে 2 নম্বর প্রশ্ন আমার যেটা ছিল যে আমি সায়েন্সে পড়ি, আমি আর্টসে পড়ি, আমি কমার্সে পড়ি, নো ম্যাটার, আপনি সায়েন্স পড়েন, আর্টসে পড়েন, কমার্সে পড়েন, যেটাতেই পড়েন না কেন, আপনার এসএসসিতে যদি 3 পয়েন্ট থাকে, আপনি যে কোনো শাখারই হন না কেন, বিজ্ঞান, মানবিক এবং কমার্স, যে কোনো শাখারই হন, আপনি এটাতে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনি আবেদন করতে পারবেন, আপনার যদি যোগ্যতা তো 3 পয়েন্ট মেট্রিকে লাগবে, পাশাপাশি আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি, মেয়ে হলে 5 ফিট 2 ইঞ্চি, কিন্তু গতবারের সার্কুলারে ছিল 5 ফিট 5 এবং মেয়েদের জন্য ছিল 5 ফিট 1। এটা সবার জন্য একটা সুখবর ছিল এবং আগামী সার্কুলার কি হবে হয়তো আর কয়েকদিনের মধ্যে নতুন সার্কুলার প্রকাশিত হবে। তো যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চাচ্ছ এবং যারা করবা তারা প্রিপারেশন নিতে পারো, খুব দ্রুত সার্কুলার চলে আসবে। আর আমি বলবো যে কোনো ধরনের দালাল চক্রকে আপনি না ধরার জন্য। আপনি যদি দালাল চক্র ধরেন তাহলে আপনি এটা লস করে ফেলেন, কারণ দালাল আপনার কাছ থেকে ফ্রি টাকা নিয়ে যাবে। বাট আপনি জেনে রাখবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না, এখানে আপনি ফ্রি চাকরি পাবেন। যদি আপনার যোগ্যতা ঠিক থাকে, যদি আপনি শারীরিকভাবে ফিট থাকেন, তাহলে আপনার অটোমেটিকলি চাকরি হয়ে যাবে। এবং আর কিছু টিপস অবশ্যই আপনাকে দেব, যে টিপসগুলো যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আমি আশা করি যে আপনার চাকরি হয়ে যাবে। তো আপনি এই টিপসগুলো ফলো করতে পারেন। তো সকালে উঠে একটু দৌড়াদৌড়ি করবেন, নিজেকে একটু ফিট রাখবেন, কোনো ধরনের কাজ করবেন না যে কাজে আপনার হাত পা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই সকল কাজ থেকে আপনি বিরত থাকবেন। এবং শারীরিক যে ব্যায়ামগুলো আছে আপনি এইগুলো করতে পারেন, ফুটবল খেলতে পারেন, যে খেলাধুলো দৌড়ের মধ্যে হয় সেই খেলাধুলো করতে পারেন। আর পাশাপাশি যাদের খেলাধুলার সার্টিফিকেট আছে তাদের জন্য সুবর্ণ সবসময় সুযোগ থাকে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে খেলাধুলার অগ্রাধিকারটা সব থেকে বেশি দেওয়া হয়। যদি আপনার খেলাধুলার সার্টিফিকেট থাকে তাহলে আপনিও কিন্তু চাইলে এখানে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। এর বাহিরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো সবার জন্য। এবং সার্কুলার আসা মাত্রই আপনি যাতে সার্কুলারটা পেতে পারেন তার জন্য অবশ্যই এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে আবার নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে।